বিএনপির নামধারী বিএনপির নাম বেচে কেউ চাঁদা নিতে পারবে না। এলাকায় যাতে কোনো চাঁদাবাজি, আইন শৃঙ্খলার অবনতি না হয়, বিএনপির নামধারীরা বিএনপিকে ব্যবহার করে কেউ যাতে কোনো সুবিধাভোগী হতে না পারে, এই পরিবেশ রক্ষার জন্য আজকে এই বৃক্ষরোপণ কর্মসূচিও আমাদের জনাব তারেক রহমান, আমাদের পার্টির চেয়ারম্যান এবং আমাদের দলীয় কর্মসূচির একটা অংশ। আমরা সর্বস্তরে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা ইনশাল্লাহ একটি অত্যন্ত প্রহরীর মতো আমরা কাজ করতে শুরু করেছি। এটাও আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ। আমাদের দেশের প্রত্যেকটি জেলা, উপজেলা, থানা, পৌরসভা থেকে শুরু করে আমরা এই কর্মসূচি চলমান, আমরা এই কর্মসূচি পালন করতে যাচ্ছি। আপনারা জানেন, একটি মানুষের দৈনন্দিন জীবনে যা যা প্রয়োজন, খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা থেকে শুরু করে এমন কোনো কিছু নেই যে একত্রিশ দফাতে নেই। সেই একত্রিশ দফা আমাদের জনগণের কাছে দোরগোড়ায় পৌঁছে দেওয়ার জন্যই আমাদের এই চলমান এই কর্মসূচি। ইনশাল্লাহ আমাদের সুযোগ্য চেয়ারম্যান, আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ ক্রমেই আমরা এই চলমান, আমরা এই লিফলেট বিতরণ শুরু করেছি। এটা আমাদের উদ্দেশ্য হলো জনগণের দোরগোড়ায় পৌঁছে দিতে হবে। এই পরিবেশ রক্ষার জন্য আজকে এই বৃক্ষরোপণ কর্মসূচিও আমাদের জনাব তারেক রহমান, আমাদের পার্টির চেয়ারম্যান এবং আমাদের দলীয় কর্মসূচির একটা অংশ। আমাদের বৃক্ষরোপণ কর্মসূচিও আমাদের এই চলমান একটা কর্মসূচি, সেই কর্মসূচির একটা অংশ এই বৃক্ষরোপণ কর্মসূচি। আপনারা জানেন, বাংলাদেশের পরিবেশকে নিয়ে আমরা বিশেষ করে ঢাকা শহরে যারা আমরা বসবাস করি, এটা মারাত্মক হুমকির সম্মুখীন। আমরা সবাই জানি যে আজকে আমাদের ঢাকা শহরের পরিবেশ পৃথিবীর যদি এক থেকে দশের ভিতরে আমরা দূষিত আবহাওয়া হিসাবে আমরা জানি, তারই আপনারা জানেন আমাদের এই দলকে নিয়ে অনেক ষড়যন্ত্র হচ্ছে দেশে এবং দেশের বাইরে। আমরা চাই আমাদের